হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। একাদশ শ্রেণীর ভর্তির আবেদনের প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রথম পর্যায়ে তোমরা যারা সিলেক্টেড হয়েছো, তোমাদের মধ্যে অনেকের কলেজ পছন্দ হয়নি, তারপরও ভুলবশত কলেজ নিশ্চয়ন কমপ্লিট করে নিয়েছো। এখন তোমরা চাইছো নিশ্চয়নটা বাতিল করতে। আসলে কি তুমি নিশ্চয়ন বাতিল করতে পারবে? আর যদি বাতিল করা যায়, কোন সেই প্রক্রিয়া রয়েছে? আজকের এই ভিডিওতে নিশ্চয়ন বাতিল সম্পর্কিত সকল তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। শুরুতে ওয়েবসাইট থেকে কি আসলে নিশ্চয়ন বাতিল করা যাবে কিনা সেটি আগে তোমাদেরকে দেখাতে চাই। দেখো, আমি ওয়েবসাইটে চলে এসেছি, তাদের স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইট। এখানে এসে লগ ইন অপশনে ক্লিক করব। এবার একজন শিক্ষার্থী সে নিশ্চয়ন করেছে এমন একজন শিক্ষার্থীর তথ্য আমি এখানে অর্থাৎ এডু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে এই বাম সাইড থেকে নির্বাচন অপশনটা সিলেক্ট করব এবং দেখা যাচ্ছে এই শিক্ষার্থী সে কোন কলেজে সিলেক্টেড হয়েছে এবং সে কিন্তু ইতিমধ্যে তার কলেজ নিশ্চয়ন, যেটি ভর্তি নিশ্চয়ন, সেটি কিন্তু কমপ্লিট করে নিয়েছে। তাহলে সে যদি নিশ্চয়নটা এখন বাতিল করতে চায়, এখানে কি কোনো অপশন আছে? আমি তো আমার নিজের চোখে কোনো অপশন দেখতে পারছি না। তার মানে কি? তার মানে ওয়েবসাইট থেকে তুমি এই নিশ্চয়নটা বাতিল করতে পারবে না। গত শিক্ষাবর্ষে আমরা দেখেছিলাম যে সরাসরি বোর্ডে গিয়ে নিশ্চয়নটা বাতিল করতে পেরেছিল অনেকে, কিন্তু এইবার হয়তো সেই সুযোগটিও নেই। কারণ কি? কারণ হচ্ছে নিশ্চয়ন করার সময় তোমার একটা মেসেজ দেখানো হচ্ছিল। সেই মেসেজটি দেখার জন্য আমি আরও একজন শিক্ষার্থীর প্রোফাইল লগ ইন করব। সেই শিক্ষার্থী এখনও পর্যন্ত নিশ্চয়নটা কমপ্লিট করে নাই। তো আমি এখান থেকে সেই শিক্ষার্থীর তথ্যটা দিয়ে দিয়েছি। এবার আমি লগ ইন করব। লগ ইন করলে প্রোফাইলে লগ ইন হয়ে গেছে। এবার বাম সাইড থেকে নির্বাচন অপশনটা সিলেক্ট করব। এবার দেখতে পাচ্ছ এই শিক্ষার্থী সে কিন্তু তার নির্বাচন নিশ্চিত করেনি। এখন নির্বাচন নিশ্চিত করার জন্য এই যে নির্বাচন নিশ্চিত করুন অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে একটা মেসেজ তোমাকে দেখানো হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে উল্লেখ করেছে যে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। অর্থাৎ একবার যদি আমি এখানে হ্যাঁ অপশনটা সিলেক্ট করে দিই, তাহলে এই শিক্ষার্থী সে কিন্তু আর এই নিশ্চয়নটা বাতিল করতে পারবে না। সো তোমরা যারা ভুল করে এখানে নিশ্চয়নটা করেছো, তোমরা আর বাতিল করতে যেহেতু পারবে না, তাই তোমাদের উচিত যে কলেজে সুযোগ হয়েছে ওই কলেজেই ভর্তি হওয়া। এছাড়া তো কোনো উপায় আমি দেখতে পারছি না। আর হ্যাঁ, নিশ্চয়ন এখান থেকে অবশ্যই করার পরে যেটা করতে হবে, তোমাকে ফিস প্রদান করতে হবে। যদি তুমি নিশ্চয়ন ফিস কলেজে জমা না দিয়ে থাকো, তাহলে অটোমেটিক্যালি তোমার এই নিশ্চয়নটা বাতিল হয়ে যাবে। এইটা আরেকটা ভালো ব্যাপার যে নিশ্চয়ন ফিস তিনশো পঁয়ত্রিশ টাকা যদি তোমার জমা না দেওয়া হয়ে থাকে, তাহলে তোমার নিশ্চয়নটা অটোমেটিক্যালি বাতিল হবে এবং দ্বিতীয় পর্যায়ে তুমি নতুন করে আবার আবেদন করতে পারবে। কিন্তু যে সকল শিক্ষার্থীরা নিশ্চয়ন করেছো এবং নিশ্চয়ন ফিজও দেওয়া হয়ে গেছে, তাদের কিন্তু আর নিশ্চয়ন করার সরি নিশ্চয়ন বাতিল করার কোনো অপশন নাই। বোর্ড থেকে বোর্ডে গিয়ে তুমি নিশ্চয়ন বাতিল করতে পারবে না। কেন? কারণ হচ্ছে এখানে কিন্তু তোমাকে আগেই জানানো হয়েছে যে নিশ্চয়ন করে নিলে একবার তুমি সেটি আর বাতিল করতে পারবে না।
আশা করি এই নিশ্চয়ন বাতিল সম্পর্কিত তথ্যগুলো তোমরা জানতে পেরেছো। এখন কথা হচ্ছে যে তাহলে যারা ভুলবশত করেছে তাদের আসলে কি তাহলে কলেজ পরিবর্তন করার অপশন নাই? অবশ্যই আছে। কলেজ পরিবর্তন করার অপশন হচ্ছে মাইগ্রেশন। আপাতত এটার উপরে তোমাকে ভরসা করতে হবে, কিছুই করার নাই। তোমার মাইগ্রেশন যদি তুমি অন করে থাকো, হ্যাঁ অপশনটা সিলেক্ট করো, তাহলে তোমার পছন্দের লিস্টের যে কলেজে তুমি সুযোগ পেয়েছো ওই কলেজের উপরের দিকের যে কলেজগুলো আছে, যেমন এই শিক্ষার্থী সে তার কলেজের যে লিস্ট ছিল সেখান থেকে সে দুই নাম্বার কলেজে সুযোগ পেয়েছে এবং প্রথম কলেজ যেটা চয়েস দিয়েছিল সেখানে সে সুযোগ পায়নি। এখন সে যদি মাইগ্রেশন করে তাহলে তার একটা সম্ভাবনা থাকবে তার এক নাম্বার কলেজে সুযোগ হওয়ার। অর্থাৎ মাইগ্রেশন সাধারণত উপরের দিকে হয়। তুমি দেখা গেল তোমার পছন্দের লিস্টে চার নম্বর অথবা পাঁচ নম্বর কলেজে সুযোগ পেয়েছো, তাহলে মাইগ্রেশন করলে যদি তোমার উপরের দিকের কোনো একটা কলেজে সিলেকশন হওয়ার সম্ভাবনা থাকে তোমার জিপি অনুযায়ী, তাহলে তোমাকে উপরের দিকের একটা কলেজে সুযোগ দেওয়া হবে। তো আশা করি নিশ্চয়ন বাতিলের বিষয়টি সম্পর্কে তোমরা অবগত হতে পেরেছো যে নিশ্চয়ন বাতিল করা সম্ভব না। যাদের নিশ্চয়ন করা হয়েছে, যদি তুমি নিশ্চয়ন ফিজ না দিয়ে থাকো তাহলে নিশ্চয়ন ফিজ আর দিও না, তাহলে হবে কি তোমার নিশ্চয়ন অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। যারা নিশ্চয়ন ফিজও দিয়ে দিয়েছো তাদের আর কিছু করার নাই, ওই কলেজেই তোমাকে পড়তে হবে, ভর্তি হতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।